সমস্ত শুরুটা বলছে না। ঘোলদিগরু যুব কল্যাণ সমিতির সমস্ত সদস্য, সম্পাদক, সভাপতি, আমাদের ঘোলদিগরু গ্রামের যে ঐতিহ্য যুব কল্যাণ সমিতি, আমাদের দীর্ঘদিন আমাদের সিনিয়র যারা ছিল, বয়স্ক ছিল, পরম্পরা চলে এসেছে বা আমাদের জুনিয়ররা যারা, তারা হাতে নিয়েছে। গ্রামের প্রত্যেকটা মানুষের দায়, বিপদ, অসুবিধে, সুবিধে, তারা এই রাত্রের বেলায় বন্যা পরিস্থিতিতে আমাদের এখানে আজকে আমাদের এখানে ডিবুসুট এবং গোপীমোহনপুর কেটে গিয়ে সেই টোটাল বন্যার পরিস্থিতিটা, জলটা এখানে পৌঁছেছে, যার কারণে আমাদের বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে। আমাদের যুব কল্যাণ সমিতির ছেলেরা, তারা আজকে সারা রাত মানুষের পাশে থাকার জন্য সারা রাত জেগে যেখানে যা অসুবিধা হচ্ছে তারা ছুটে যাচ্ছে এবং দায়, বিপদ, অসুবিধে, সুবিধে মানুষের পাশে আছে এবং থাকবে। ঘোলদিগরু গ্রামে উত্তরপাড়া, দক্ষিণপাড়া, মাঝবাকুল, হচ্ছে কাজীপাড়া, টোটাল মাঝপাড়া থেকে আরম্ভ করে যেখানে যেখানে অসুবিধা হবে, আমাদের যুব কল্যাণ সমিতির পরিচালক যারা আছে, যারা সদস্য, মেম্বার, যারা সভাপতি, সম্পাদক রয়েছে, তাদেরকে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমরা যথাযথ চেষ্টা করব মানুষের পাশে গিয়ে দাঁড়াতে, অবশ্যই আমরা দাঁড়াবো আমাদের সাধ্য মতো, আমরা যতটা পারি মানুষের পাশে গিয়ে দাঁড়াবো। তবে এই মুহূর্তে মাটির বাড়ি যারা ওষুধ নিয়ে আসতে পারছে না, বিপদের মধ্যে রয়েছে, রাত বিরেত যে কোনো সময় আমাদের যুব কল্যাণ সমিতির সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমরা সেই জায়গায় পৌঁছাবো। কোনো মানুষের বিপদ হয়ে গেছে, আল্লাহ না করুক, হসপিটাল পৌঁছাতে হবে, আমাদের যুব কল্যাণ সমিতির সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমরা সেই জায়গায় উপস্থিত হব। এই বন্যা পরিস্থিতি আমাদের যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, আমাদের যুব কল্যাণ সমিতির ছেলেরা রয়েছে, আমরা উপদেষ্টা কমিটি, আমরা উপদেষ্টা, আজকে ইসারি বলো, আমরা বলো, মমতাজ বলো, আমরা যারা ছেলেরা আছে, আমরা উপদেষ্টায় পৌঁছে গেছি। এরা আছে, এই কমিটির ছেলেদিকে কিছু বলার জন্য বলছি।
ডালিম বলো। লা, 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 বল না।
যে সমস্ত মাটির বাড়ি আছে, জল আস্তে আস্তে আগের দিকে যাচ্ছে। মাটির বাড়ি যাদের আছে, তাদেরকে অনুরোধ করব, রিকোয়েস্ট করব, মাটির বাড়ি থেকে ইমিডিয়েটলি ওই বাড়ি ছেড়ে চলে আসুন। আমাদের ঘোলদিগরুর নেওটা স্কুলে থাকার ব্যবস্থা করা হচ্ছে, ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে, ওখানে আসুন। আর আমাদের ঘোলদিগরুই যুব কল্যাণ কমিটির যে সমস্ত সদস্য আছে, দায় বিপদে সবসময় ইনাদেরকে পাশে পাবেন। এইটাই আমি অনুরোধ করব, যারা মাটির বাড়িতে আছেন, ইমিডিয়েটলি মাটির বাড়ি থেকে চলে আসুন। আর আমাদের ঘোলদিগরুই যুব কল্যাণ কমিটির সমস্ত সদস্যরা সারা রাত জেগে দুদিন ধরে নদীর পাড় ও
আজকে ফিরি
আজকে আমাদের হাসানদার গাড়ি আছে, অনেকজনই অসুস্থ হয়ে গেছে বন্যার কারণে।
রাত্রে ফিরি।
আমরা হচ্ছে হসপিটালে করেছি অনেকজনকে। আর যারা আছেন, যারা আমাদের কমিটির ছেলে আছে, কিছু দেয় বিপদ সবসময় ইনাদেরকে পাশে পাবেন।
আমরাও আছি রাজি।
এইটুকু বার্তা দিলাম, যে যার সেফটিক থাকবেন, ভালো থাকবেন,
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আর কি বলবো, আমাদের বড় সিনিয়র দাদারা বলে দিয়েছে, আমরাও সব সদস্য, আমরাও সব বলতে চাই। দাদারা যেসব বললো, সব ওই সব করা হবে। আজকের জন্য যারা বেশি
ঘোলদিগরুই ন্যাওটাটা কিরকম? আলাদা, ন্যাওটা আলাদা।